এই বিষয়টি নিয়ে কথা বলবো। আজকে শিরোনাম আপনারা দেখছেন, দুর্নীতির রিপোর্টের নামে টিআইবির বদমাইশি। দর্শক, আমরা দুঃখিত এই জাতীয় একটি শব্দ ব্যবহারের জন্য, কিন্তু এর থেকে ভালো কোনো শব্দ আমরা আমাদের আসলে আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কি শব্দ দিলে পারফেক্টলি এদেরকে রিপ্রেজেন্ট করা যায়। আমরা প্রথম দিকে ভাবছিলাম যে স্বচ্ছ টিআইবির অস্বচ্ছ নির্বাহী কিংবা টিআইবির অস্বচ্ছ কাজ কারবার, এগুলো দিয়ে আসলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ গত 12-14 বছর ধরে যা করছে তাকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করা সম্ভব নয়। এই জন্যই আমরা এই বদমাইশি শব্দটি এখানে ব্যবহার করেছি এবং আপনারা আমাদের আলোচনায় আশা করি বুঝতে পারবেন যে এই শব্দটি কতটুকু যৌক্তিক। তো দর্শক, আজকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, লেখক, সাংবাদিক, কলামিস্ট এবং ইঞ্জিনিয়ার জনাব মিনার রশিদ। মিনার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক সরোয়ার ভাই, এবং আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাই।
ওয়ালাইকুম আসসালাম মিনার ভাই। মিনার ভাই, আপনার একটা লেখা আমরা দেখছিলাম দৈনিক আমার দেশে ইউকেতে, এবং সেই লেখা প্রসঙ্গে আমরা একটু পরে আসছি। প্রথমেই আমি দর্শকদেরকে একটু ধারণা দিতে চাই যে আমরা কেন এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। দর্শক, করাপশন পারসেপশন ইন্ডেক্স বা দুর্নীতি ধারণা সূচক সিপিআই অনুযায়ী বাংলাদেশের স্কোর হচ্ছে 26 এবং গত 4 বছর ধরে বাংলাদেশ এই স্কোরেই আছে। এটি হচ্ছে বিবিসির রিপোর্ট। আমি যদি আপনাদেরকে বিবিসির এই রিপোর্টটা একটু শেয়ার করি, আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হবে। বিবিসি বিস্তারিত একটি রিপোর্ট করেছে, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকা প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, বাংলাদেশের চিত্র কি, এবং এই রিপোর্ট অনুযায়ী তারা কিভাবে এই সিপিআই নির্ধারণ করে। সিপিআই নির্ধারণ করা হয় 0 থেকে 100 নম্বর পর্যন্ত নাম্বারের ভিত্তিতে দুর্নীতির মাত্রা নির্ধারণ করা হয় এবং এই দেশগুলোর রাজনীতি ও প্রশাসনে বিরাজমান দুর্নীতির ব্যাপকতা সম্পর্কে ব্যবসায়ী, বিনিয়োগকারী, সংশ্লিষ্ট খাতের গবেষক ও বিশ্লেষকদের ধারণার উপর ভিত্তি করে স্কোর দেয়া হয়। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জরিপ প্রতিষ্ঠানের 2 বছর ধরে সর্বনিম্ন 3টি এবং সর্বোচ্চ 10টি জরিপের ফলাফলের উপর ভিত্তি করে দুর্নীতির অবস্থান নির্ধারণ করা হয়। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক হচ্ছে, এত বিশ্লেষণ, এত মতামত, এত জরিপের পরে 2012 সালে বাংলাদেশ যে অবস্থানে ছিল, 10 বছর পরেও বাংলাদেশের দুর্নীতির অবস্থা একই রকম। এবং আপনি যদি দেখেন মিনার ভাই, আমি আপনার মাধ্যমে যে দর্শকদেরকে দেখাই, মানে এগুলো হচ্ছে ধরেন সাইকোলজিক্যাল গেম আর কি, সাইকোলজিক্যাল গেম। যেমন ধরেন প্রথম আলোর এই সংবাদটি দেখুন, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ 13তম, এক ধাপ উন্নতি। আপনি যদি দেখেন এই যে এক ধাপ উন্নতি, এটা হচ্ছে সাইকোলজিক্যাল গেম, এটা হচ্ছে সাইকোলজিক্যালি দর্শকদেরকে অবহিত করা। এবং ধরেন এই টিআইবি কিন্তু 2001 থেকে 2004-5 পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন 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 করে গেছে। এবং আপনি যদি বাংলাদেশের সব আমলেই দুর্নীতি হয়, বিএনপি আমলে দুর্নীতি হয়েছে, এরশাদ আমলে দুর্নীতি ছিল, এখন তো মানে দুর্নীতির মহামারী চলছে, দুর্নীতির ভয়াবহ অবস্থা, এটার কোনো সংজ্ঞায়িত করা সম্ভব না।
ঠিক।
তো বালিশ কাণ্ড, ব্যাংক খালি হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। এবং সর্বশেষ এই নভেম্বরে ইসলামী ব্যাংকের কাহিনী দেখেন, প্রতিটা ব্যাংক লুটে পুটে শেষ। সরকার আইএমএফ এর কাছে ঋণ চাইলো, 10 টাকার বালিশের কাভারের দাম 10,000 টাকা, 2 টাকার সুইয়ের দাম 2.5 লাখ টাকা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু থেকে শুরু করে বাঁশের জায়গায় মানে রডের জায়গায় ব্যবহৃত হচ্ছে বাঁশ, সকল কিছু মিলিয়ে মানে গত 10 বছর ধরে বাংলাদেশকে স্টেবল রাখা। এবং আমি যদি আপনাকে আরেকটা তথ্য দিই যে গত 10 বছরে বাংলাদেশের স্কোর হচ্ছে 25 থেকে 28-এর মধ্যে, অ্যাকর্ডিং টু বিবিসি রিপোর্ট। এবং যে দেশের স্কোর যত কম সেই দেশ তত বেশি দুর্নীতিগ্রস্ত। এবং সবগুলো দেশের স্কোরের গড় হচ্ছে 43, বাংলাদেশের স্কোর তার চেয়ে অনেক কম। অর্থাৎ মানে সম্মিলিত প্রয়াস কিন্তু টিআইবি, প্রথম আলো, ডেইলি স্টার এবং এখন দেখছি বিবিসিরও যে ভাষ্য, সব মিলায় এটা হচ্ছে একটি ধরেন সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে তারা যাচ্ছে। এবং এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল গেম দর্শক, আপনাদের মগজ ধোলাই করার জন্য একটি কৌশল। তো মিনার ভাই, আপনি কিভাবে দেখেন, আপনার বিষয়টা একটু জানতে চাই। আপনি আজকে একটি লেখা লিখেছেন আমার দেশে, আমি দর্শকদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি তথ্যগুলো দিলাম বা আপনার যে পর্যবেক্ষণ, আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, ধন্যবাদ কনক ভাই। আজকের আমার যে লেখাটি আমার দেশে এসেছে, যে ওখানে একটু বিস্তারিত লিখেছি, হয়তো বলার সময় হয়তো অনেক পয়েন্ট নাও আসতে পারে, সেজন্য সবাইকে অনুরোধ করব এই লেখাটি পড়বেন, তাহলে হয়তো বিস্তারিত জানতে পারবেন যে এদের কি ভয়াবহ অবস্থায় আছে বাংলাদেশে। আপনি যদি বলেন, যদি কোনো প্রতিষ্ঠানকে এই দুর্নীতিকে লালন করার জন্যে যদি কোনো প্রতিষ্ঠানকে এককভাবে দায়ী করতে হয়, সেটা হলো এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। যদিও তারা তাদের মূল লক্ষ্য ছিল, আমি হয়তো এখানে দেখবেন যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল মূল যে সংগঠনটা বা মূল সংস্থাটি, তাদের হয়তো একটা ভালো টার্গেট রয়েছে। ভালো টার্গেট মানে কি, অনেকেই বলে থাকেন সেটা তো ধরেন ওদের ইন্টারেস্ট আছে, কিসের জন্য ওরা নিজের খেয়ে মানে বনের মোষ তাড়াবে, সেটা তো ঠিকই আছে, তাই না? যে তাদের ডেফিনেটলি they are spending, মানে অনেক টাকা পয়সার পিছনে খরচ করছে সারা ওয়ার্ল্ড ব্যাপী, নিশ্চয়ই এখানে তাদের একটা কমার্শিয়াল বা ধরেন একটা পলিটিক্যাল ইন্টারেস্ট অবশ্যই থাকবে। তারপরেও সেখান থেকেও হয়তো আমরা যদি মনে করেন আমরা এখান থেকে হয়তো একটা সুযোগ নিতে পারতাম যদি কারেক্ট লোকগুলো ওখানে বসতো। আপনি যদি দেখেন, হয়তো আপনি হয়তো যদি একটু দেখান আরো ভালো হবে।
জি মিনা ভাই, আমরা টিআইবি ট্রাস্টি বোর্ড নিয়ে আলোচনায় আসছি, আমরা একটু পরে ওই প্রসঙ্গটায় আসি, আমরা এই প্রসঙ্গটা একটু শেষ করে দিই।
জি জি, আচ্ছা দেখেন, এখন এই যে মানে তারা যে কাজগুলি করছে, তাদের আসলে কি করা উচিত ছিল? করা উচিত ছিল যে জেনুইন যে দুর্নীতিগুলি হচ্ছে, কোন কোন খাতে হচ্ছে, এটা আসলে তাদের একটা কি বলবেন ডিক্লিয়ার টার্গেট, বা তাদের যে মূল সংস্থা বা তাদেরকে যারা খুদকরা দিচ্ছে, তাদেরকে ডোনার যারা, আমরা খুদকরাই বলি, অনেক সময় তো হয়তো সেই উদ্দেশ্যেই করে, তাদের একটা কিন্তু টার্গেট আছে।
হুম হুম হুম
কিন্তু আপনার মনিব যে উদ্দেশ্যে আপনাকে খুদকরাটা দিবে, আপনার তো তার ইচ্ছাটা বা তার যে টার্গেট সেটা ফুলফিল করতে হবে। আপনারা কি সেটা করেছেন? এতে কথা হলো দুর্নীতিটা যে জায়গায় থাকবে আপনাকে সেটাই তুলে ধরতে হবে, সেটাই ছিল মূল কাজ। কিন্তু আমরা কি দেখি, ওই যে আপনি কিছুক্ষণ যে প্রথমে উল্লেখ করলেন 2001 থেকে 2005, এখানে একটা খুব ইন্টারেস্টিং, যেটা আমার লেখাও লিখেছি, যে 2001-এ কিন্তু যে সময়ে সেটা তারা ডিক্লেয়ার করেছে চ্যাম্পিয়ন, কারণ চ্যাম্পিয়ন শব্দটার কিন্তু আলাদা একটা ওজন আছে, খেয়াল করেন এটা।
হুম হুম
আপনি যদি কাউকে চ্যাম্পিয়ন বলেন আর কিছু বলার দরকার নাই, এটা হলো একটা পলিটিক্যাল মানে একটা বিরাট একটা গেম হতে পারে। সে 2001-এ বিএনপির সময়ে কিন্তু ওনারা ডিক্লেয়ার করলেন যে আগের বছরের কীর্তি আমল নামা। তাহলে তখন এটা তো স্বভাবতই ওরাও জানে যারা এর পেছনে ছিল। এখন যদি আপনি তাদের টোটাল কর্মকাণ্ড এবং এখন সুবিধা হবে, তখন আমরা অনেকেই বলেছি সে অনেকের জন্য বিশ্বাসযোগ্য হয় না। আজকে আপনি 2023-এ দাঁড়িয়ে যদি তাদের সে 2001 সালের কর্মকাণ্ডগুলি দেখেন, এখানে স্পষ্ট দেখতে পারবেন তাদের আসলে ইন্টেনশনটা কি ছিল। 2001-এ আপনি ডিক্লেয়ার করলেন আগামী বছরের সমস্ত দুর্নীতি, কিন্তু সাধারণ মানুষ তো এত ডিপ ইনসাইট কেউ যায় না, ভিতরে এত ডিপ করবে না বা একটু ভালো করে খেয়াল করবে না। কে করেছে? বাংলাদেশ সরকার হয়েছে, কে? বিএনপির সরকার। এটা কিন্তু এখনো আপনি যদি দেখেন সুভাষ সিংহ, আরেকটা আছে কি অপু, কি যে চাপাবাজ গুলি, আমি আর দুই একজনের নাম এই মুহূর্তে মনে হলো, আরো আছে। এখনো কিন্তু যে কোনো অনুষ্ঠানে বিএনপিকে টার্গেট করে বলে ফেলে যে আপনারা দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছেন।
এখনো বলে। এত এক্সপ্লেন আপনি বারবার কিন্তু সেটা জবাব দিচ্ছেন, সে 2001 সালে হয়েছিল, আগের বছরের আমলনামা, এটার জন্য বিএনপি দায়ী না। এবং বরং সেটাকে দেখেন দুইটা কাজ করেছে, প্রচারণায় চলে গেছে বিএনপির বিরুদ্ধে, কিন্তু তাদের যে এই যে আপনি যে বদমাইশি শব্দটা ই করছেন, আমি জানি না এর চেয়ে পারফেক্ট শব্দ আর আপনি তো অলরেডি বলেছেন, আসলে আমি বাংলা ভাষার মনে একটা সীমাবদ্ধতা রয়েছে। এদের যে কুকর্মগুলি এটা ভদ্র ভাষায় আসলে তুলে ধরার জন্য সত্যি আর কোনো ই নেই। এই জন্য মনে হয় যে পাঠকরা আমাদেরকে ক্ষমা করবেন, আমরা সাধারণত এই জাতীয় শব্দগুলি অ্যাভয়েড করি। যদি ভদ্র ভাষায় কোনো কিছু প্রকাশ করা যায় সেটাই উচিত, একজন ভদ্র মানুষের সেটাই করা উচিত। কিন্তু তারপরে
মানে হচ্ছে ভাই, এরা হচ্ছে কি ওই হিন্দিতে বলে লেখাপড়া জানা গোয়ার, বুঝছেন তো, গাওয়ার, লেখাপড়া জানা মানে ক্রিমিনাল আর কি, ক্রিমিনালের চেয়েও খারাপ।
না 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 সেটাই যে
মানে একজন লোক যখন, একটা খুনি যখন মানুষকে খুন করে বা ছিনতাইকারী যখন ছিনতাই করে, সেটা একরকম ব্যক্তি ক্ষতিগ্রস্ত, এটা পুরো জাতিকে ক্ষতিগ্রস্ত করছে।
জি না
মহান সাইনবোর্ড ধরে আছে সামনে। আমরা
সেটাই যে ক্ষতিটা যেটা করেছে দেখেন, এই যে যে দুর্নীতি যে করবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে, তাহলে তো এরা আরো এনকারেজড হয়েছে, না আমি যাই করি। এই যে আজকে আওয়ামী লীগের যে এই পরিস্থিতি হয়েছে, এরা আওয়ামী লীগ মনে করে যে এরা এদের এসে চায় না। দেখবেন একটা সময়ে আওয়ামী লীগের এই বোধোদয় হবে, এই গ্রুপগুলি বা বদমাইশগুলি, যেটা আপনি যে সহজ ভাষায় যেটা বলেছেন, এগুলি তাদের অ্যাসেট না, এগুলি আসলে লায়াবিলিটিস। এরাই কিন্তু আওয়ামী লীগের মতো এত বড় একটা দলকে ধ্বংস করেছে, তাদেরকে প্রশ্রয় দিয়েছে, বা তোমরা যা ইচ্ছা করো আমরা তো সাপোর্ট দিবই, ইন্টেলেকচুয়াল সাপোর্ট বা অন্যান্য যে প্রচারণার সাপোর্ট আমরা তোমাদের, তোমরা দুই হাতে দুর্নীতি করো। আর সেটারই আমরা এখন দেখছি। হয় ওই যে কথাটা বললাম 2001-এ দেখেন, ওটা বিএনপি কে ইচ্ছা করে এমন ভাবে সেটা করেছে যাতে এটা দোষটা বিএনপির আসে, কিন্তু ডাটাগুলি এসেছে আগের বছরে, এবং এরা কয়েক বছর সেটা কন্টিনিউ করেছে। এবং এইটার হাত ধরেই কিন্তু এই যে 1/11, এই যে ইয়ারে বলে যে 1/11 আমাদের আসলে ব্রেইন চাইল্ড, এটা মাহফুজ আনাম বা তারপরে মতিউর রহমান, দেখেন এরা কিন্তু একই গ্রুপ, এদেরকে ব্রেইন চাইল্ড, ব্রেইন চাইল্ড এরা শুরু করেছিল সেই সময় থেকে, যখন এই চ্যাম্পিয়ন হয়ে গেছে কয়েক পর পর কয়েক বছর রেখে দিয়েছে। এবং এটা এই ডাটাগুলি কিভাবে হয় আপনি তো একটু বলেছেন, আসলে ডাটাগুলি না, এরা কিছু স্যাম্পল কালেক্ট করে। স্যাম্পল কালেক্ট মানে একটা সার্ভে করবে, ধরুন 200-300, খুব একটা বড় না। এবং স্বভাবতই এরা এদের ওই স্যাম্পলটা হয় তাদের ওই তাদের একই মেরুর লোক, মানে তারা যেটা চাবে এই স্যাম্পলে সেই কথাগুলি উঠে আসবে। মানে কত বড় এখানে যে এইটা বলে বদমাইশি, ইন্টেলেকচুয়াল বদমাইশি আসলে। এই যে এটা করার পরে প্রত্যেক বছরই দেখেন আমাদের সেই 1/11 এরাই সৃষ্টি করেছে। They are the brain child. Brain চাইল্ডের শুরুটা হয়েছিল এই টিআইবির হাত ধরে। তারা যেটা চ্যাম্পিয়ন ঘোষণা করে দিল, ঘোষণা করার পরেই এটা নিয়ে হেভি প্রচারণা, এটাকে সামাল দেওয়ার মতো ক্যাপাবিলিটি বিএনপির ছিল না সত্যিকার ভাবেই। কারণ বিএনপির কিছু সমস্যা আছে। সমস্যা হলো কি, এরা ইন্টেলেকচুয়াল, যে এটা এগুলিকে ফেস না করে, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু অনেক কিছু বানিয়েছেন, জাসাস বানিয়েছিলেন, অনেক কিছু যে সাংস্কৃতিক, উনি ফিল করেছেন এই লোকটাকে আসলেই মাত্র 45 ইয়ার্সে হয়তো ওনার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ওনার চিন্তাধারাগুলি দেখেন, উনি বুঝেছিলেন যে এই বাংলাদেশকে রক্ষা করতে হলে সাংস্কৃতিক সেই একটা আলাদা তৈরি করতে হবে, এটি দিয়ে হবে না। এই চেতনা সমৃদ্ধ যে সংস্কৃতি, উনি এটা বুঝতে পেরেছিলেন এটাকে ফেস করার জন্য।
মিনা ভাই, আমি যদি আপনাকে একটু বলি যে ধরেন গত ধরেন আমি হয় না, আমরা কিছু কিছু মানুষকে আমাদের ছোটবেলা থেকে দেখি একই রকম, বড় হওয়ার পরে আমরা দেখেছি সে একই রকম আছে। বাফুফে দখল করে রাখছে সালাউদ্দিন, ক্রিকেট কন্ট্রোল বোর্ড দখল করে রাখছে পাপন, টিআইবি দখল করে রাখছে ইফতেখার সাহেব। দেখেন না, যুগের পর যুগ, যুগের পর যুগ ওই ইফতেখারই আপনার টিআইবির। এবং আমি আপনাকে যদি দেখাই, আমি এটা নিয়ে যতটুকু বুঝলাম, এটা নিয়ে আমি আরো কয়েকটা পর্ব করতে চাই। যেমন ধরেন টিআইবির যে ওয়েবসাইটে বোর্ড অফ ট্রাস্টিজ এর নাম, এটি হচ্ছে আগের বোর্ড অফ ট্রাস্টিজ, তারা এখনো বাংলা যে ব্রোশিয়ার তারা এখানে দিয়ে রেখেছে সেখানে আসলে লেটেস্টটা নাই, লেটেস্ট আবার তাদের ওয়েবসাইটে আছে। ধরেন সুলতানা কামাল হচ্ছেন চেয়ারপারসন, সুলতানা কামাল হচ্ছেন শেখ হাসিনার ক্লাসমেট, সহপাঠী। সেলিনা হোসেনকে আমরা জানি চেতনার লোক, আওয়ামী লীগ। মাহফুজ আনাম কি বিতর্কিত ব্যক্তি, যিনি 111 এর অন্যতম কুশীলব হিসেবে,
উনি আওয়ামী নিরপেক্ষ,
হ্যাঁ হ্যাঁ, এবং ধরেন যে মহা মহা ব্যাপার, তৌফিক নেওয়াজ হচ্ছে শিক্ষামন্ত্রী দীপু মনির হাজবেন্ড এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট।
দীপমণি হাজবেন্ড।
রুহি গজনবী সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, ওই আরেক চেতনার লোকই হবে। এম হাফিজউদ্দিন খান, উনি মারা গেছেন, তত্ত্বাবধায়ক সরকার, তার সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না। শামসুল হুদা, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, আরেক বিতর্কিত ব্যক্তি, 2008-এর যে নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার। রোকেয়া আফজাল রহমান, চেতনার লোক, আওয়ামীপন্থী মহিলা। সৈয়দ মঞ্জুরুল ইসলাম, আওয়ামীপন্থী একজন শিক্ষক, যিনি বর্তমান সরকারের আমলে বোধহয় 50টিরও বেশি কমিটিতে আছেন। ডক্টর আকবর আলী খান মারা গেছেন, তার সম্পর্কে মন্তব্য করতে চাই না। তবে হয়েছে কি মিনার ভাই, যে আকবর আলী খান এবং আপনি যদি বলেন এই যে সুলতানা কামাল, এই দুইজন কিন্তু অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছিলেন 111 এর তত্ত্বাবধায়ক আসতে, কারণ তারা হঠাৎ করে চারজনের মধ্যে এই ভাইটাল দুইজন ছিলেন যারা পদত্যাগ করেন সে সময় ইয়াজউদ্দিন সাহেবের বোর্ড থেকে, যেটি 111কে ত্বরান্বিত করে এবং মূল পরিকল্পনা ছিলেন তারা দুইজন।
111 যে
আরো কয়েকজন আছে, আমি একটু নামটা যদি বলি।
ডক্টর আকবর আলী খান মারা গেছেন। আলী ইমাম মজুমদার, উনি ধরেন মাঝামাঝি টাইপের, বাট একটু চেতনা মিশ্রিত মানুষ। পারভিন মাহমুদ FCA, তার সম্পর্কে আমাদের এমন কোনো ধারণা নেই, গ্রামীণ টেলিকম ট্রাস্ট। তো এরা মিলেই আসলে ইফতেখার সাহেবকে গত 10-12 বছর, 15 বছর, 20 বছর ধরে তাকে নির্বাহী পরিচালক বানায়, কারণ তাকে দিয়ে এদের পারপাস সার্ভ হয়। এবং মিনার ভাই, আমি যদি বর্তমান যেই ট্রাস্টি বোর্ডের তালিকা আমরা দেখছি, সেই ট্রাস্টি বোর্ডের বোর্ড অফ ট্রাস্টিজ আমরা যদি দেখাই, এখন এসছেন এখানে ডক্টর পারভিন হাসান, তিনি সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির ভিসি, প্রফেসর তাসনিম আরিফা সিদ্দিকী, চেতনার মানুষ, চেতনার লোক, ডক্টর মিস্টার মাহফুজ আনাম আছেন, ডেলি স্টারের এডিটর, দীপু মনির হাজব্যান্ড তৌফিক নেওয়াজ আছেন, mister Abul Momen, writer and journalist, চেতনাপন্থী মানুষ, পারভিন মাহমুদ FCA সম্পর্কে আমার কোনো ধারণা নাই, গ্রামীণ টেলিকম ট্রাস্টের managing director, professor doctor Fakhrul Alam, তিনিও স্বনামধন্য শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা চেতনাপন্থী, Advocate Susmita Chakma, lawyer and human rights activist, তার সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো ধরেন কিভাবে দেখেন এই যে বছরের পর বছর এই যে কিছু মাথা, কিন্তু কিছু নাম না, আপনি আপনার লেখায় দেখছিলেন যে 20-22 জন মিলে পুরো দেশের আপনার মাথা হয়ে বসে আছে, এরাই মহান, এরাই সব জানে, এরাই জ্ঞানী, এরাই সুশীল, এরাই বুদ্ধিজীবী, এরাই সবকিছু ছিঁড়ে ফেলবে।
না, 20-22 জন।
আপনি কি মনে করেন?
এখানে একটা মজার ব্যাপার হলো যে এরা যে শব্দটা ইউজ করে যে সুশীল, সুশীল শব্দটা এনেছে সিভিল সোসাইটির। সিভিল সোসাইটির এটা একটা রং অনুবাদ, একটা রং ট্রান্সলেশন, একটা সুবিধা মতো ওদের মতো করে নিয়েছে যে সুশীল বললেই মানে সুশীল সমাজ, তাহলে বুঝবেন এখানে কিন্তু অন্যদের কারো নাই। তো তারা ঘুরে ফিরে তারা ওই 20, সর্বোচ্চ মানে 50 জন ধরতে পারে। হোয়ারঅ্যাজ আপনি যদি ইংলিশে আমি একটা সিভিল সোসাইটি সম্পর্কে একটু বলি, যে সিভিল সোসাইটির সংজ্ঞাটা দেখেন, according to the World Bank, world ব্যাংকের একটা সংজ্ঞা আছে আর অন্যান্য সংজ্ঞা, আমি এই সংজ্ঞাটা বেছে নিচ্ছি যে একটু বোঝানোর জন্য। Civil society refers to a wide array of organizations, community groups, non-governmental organizations, NGOs, labor unions, indigenous groups, charitable organizations, faith-based organizations, professional associations and foundations. যে দেখেন এখানে এটা সিভিল সোসাইটি বলতে আমরা মানে কত বড় এটা বিস্তৃত, এটা মাত্র কয়েকজন সুশীল নিয়ে একটা হয় না, একটা দেশকে নিয়ে চিন্তা শুধু কয়েকজন মানুষ করে না, এই চিন্তাটা করে অত্যন্ত ব্যাপকভাবে। এমনকি এই যে religious based, faith based group, দেখেন একটা ইন্টারেস্টিং ব্যাপার, ফেথ বেসড গ্রুপ বলাতে এখানে কিন্তু কভার করেছে আমাদের যে যে রিলিজিয়াস অর্গানাইজেশন গুলো আছে, not the political one, তাদের যে সামাজিক, সে এখন ধরেন ওই আমাদের যে ওটা কিছু সবচেয়ে বড় সংগঠন যেটা হেফাজতে ইসলাম বা এই ধরনের, if they are not the political group, they are the, এইটা কিন্তু সিভিল সোসাইটি। দেখেন, আর আপনি যদি এখন এটাকে সিভিল সোসাইটি বলেন, সুলতানা কামালদের মাথা তৈরি হয়ে পড়বে, কারণ তারা এক ধরনের ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করে ফেলেছে মাত্র কয়েকজনের ভিতরে, কাজে এদের একটা সুবিধা হয়। এই জন্য আসলে প্রথম কাজ ছিল, আমার একটা লেখাও ছিল, এটা আমার দৈনিক যায়যায়দিনে লিখেছিলাম, যে এই যে সিভিল সোসাইটি, এটার একটা রং অনুবাদ করে একটা বিশেষ সুবিধা এরা নিচ্ছে। আমরা যদি এটাকে সুশীল সমাজ আসলে অনুবাদ না করে, এটার কারেক্ট অনুবাদ ছিল কাছাকাছি হয়তো নাগরিক সমাজ। সেই নাগরিক সমাজে একজন স্কুলের শিক্ষক বা একজন, উনিও যদি সমাজকে নিয়ে চিন্তা করেন, he is the part of the civil society. একজন কলেজের শিক্ষক, একজন মাদ্রাসার শিক্ষক, he is also the part of the civil society. আমরা যদি এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারতাম, তাহলে এই কয়েকজন ব্রাহ্মণ এই 20-22টা সিপিডি বা টিআইবির এই সুযোগটা নিতে পারতেন। এটা আমার, আপনারা, আসলে আমাদের সবারই সেটা একটা কি বলবো, যে এটা সম্মিলিত পাপ, আমাদের পাপের কারণে।
না, এটা তো মহাব্যর্থতা। পাশাপাশি ধরেন বিপরীত শিবিরে যারা আছেন বা ভিন্ন মত যারা পোষণ করেন, তারা তো এখন ভয়েই অস্থির, এবং ভয় ছাড়াও ধরেন তাদের অতীতেও তেমন কোনো গ্রহণযোগ্য কার্যকর ভূমিকা অ্যাকচুয়ালি আমার চোখে পড়ে নাই আর কি।
হুম হুম
যে একটা কবিতা লেখা আর আর্টিকেল লেখা ছাড়া ধরেন চ্যালেঞ্জ করার মতো অবস্থা তারা নিজেরাও তৈরি করে নাই, চ্যালেঞ্জ করার মতো কেউ এই মুহূর্তে নাইও বলা চলে।
হুম মানে চ্যালেঞ্জ করার মতো, তাদেরকে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। হুম হুম না, বরং এক ধরনের কি ছিল কনক ভাই, যে আপনি যদি খেয়াল করবেন, তাদের ভিতরে এক ধরনের তোয়াজ করা, তারা ওদের কাছ থেকে এরা বসে থাকতো যে আমি কি আসলে যে দেশপ্রেম আমার আছে কিনা, এই দালালদের কাছ থেকে এরা সার্টিফিকেটের জন্য বসে আসা, যে আমি দেশপ্রেমিক, আমার জন্য অপেক্ষা করতে হবে।
হুম হুম।
এই সুযোগটা এরা নিয়েছে। কাজে ভাই তুমি এমন কোনো উল্টাপাল্টা বলো না, তাহলে কিন্তু তোমার ওই মানে বুদ্ধিজীবী থেকে তোমার নাম কাটা যাবে, তোমার মাথায় বুদ্ধি আছে কিনা সেটাই নিয়ে আমরা কিন্তু প্রশ্ন তুলে দেব।
এবং ধরেন আমার যেটা মনে হয়েছে, আমাদের প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলো ধরেন প্রথম আলোয় কিছু ছাপা হয়েছে বা ডেইলি স্টারে কিছু ছাপা হয়েছে, ওরে বাবা কি গুরুত্বপূর্ণ, কিন্তু সাইকোলজিক্যালি কোন জায়গায় মারতেছে এটা তারা অনুধাবন করতে করতে কিন্তু সর্বনাশ শেষ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
এই ভয়েই আসলে। হুম হুম এইটা আপনি একটা চমৎকার বিষয় নিয়েছেন এখন এই মুহূর্তে। যে খেয়াল করেন যে এখন টিআইবির একটা রিপোর্ট দেখে আমার লেখাতে আমি উল্লেখ করেছি, এই টিআইবি রিপোর্ট দেখে কিন্তু তারা খুশিতে আহ্লাদ, মানে কি একেবারে কি হয়ে পড়েছে, কারণ টিআইবি লিখেছে 12তম, আর একটা বিরাট কিছু, কিন্তু টিআইবি ওকে কি প্রশ্রয়টা দিয়েছে সেটা আর ওটা খেয়াল করে নাই। এবং এইটাই আমাদের সবচেয়ে বড়।
এই গেমটাই তারা বুঝতে পারছে না, কিন্তু অনেকে আপনি যদি দেখেন এই গেমটাই তারা বুঝতে পারছে না। তাদের নিজস্ব সুশীল সমাজ দিয়ে তারা জরিপ করছে, বিশ্লেষণ মতামত নিচ্ছে, তাদের নিজস্ব গ্রুপ দিয়ে তারা জরিপ করছে। এবং আমার মনে হয় যে আমাদের বার্লিনে টিআই মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের কাছে লেখা উচিত যে তোমার Bangladesh chapter was captured by the ruling fascist government. এটা বলা উচিত কিন্তু আমাদের বার্লিন ভিত্তিক মূল সংগঠনকে। বলা উচিত যে তোমরা এই ইয়ে চেঞ্জ করো, এক্সিকিউটিভ ডিরেক্টর চেঞ্জ করো, সে আর কত বছর?
এক্সিকিউটিভ এখানে দেখেন যে আপনি যেটা বললেন এক্সিকিউটিভ ডিরেক্টর, একটা মজার ব্যাপার হলো আমরা জানি ডক্টর ইউনূসকে তার কিন্তু গ্রামীণ ব্যাংকে থাকতে দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই আসি, আমি প্রসঙ্গটা আসি, আমি আপনাকে দেখাতে চাই, আমি দর্শকদেরকে না দেখাই আসলে বলতে চাই না। ধরেন এই যে আমাদের ইফতেখার সাহেবের যে বায়োগ্রাফি, ওনার যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সেখানে তার জন্মসাল দেওয়া হয়নি, সেখানে দেওয়া হয়েছে HSC examination of humanities, এই শব্দটা উচ্চারণ আমার সমস্যা হয়, সে সমস্যা হয়, group of the Jessore education board in 1968, অর্থাৎ 1968 সালে তার মানে উনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। 1968 সালে উচ্চ মাধ্যমিক পাশ করা মানে তখন তার বয়স হচ্ছে 18, 16তে হচ্ছে এসএসসি, 18তে হচ্ছে এইচএসসি।
18 বছর পর। হুম
আর এর মধ্যে যদি দুই ক্লাসে যদি বেশি বেশি থাকেন, এটা তো বলা মুশকিল, ক্লাস 2-তে হয়তো দুইবার, ক্লাস 5-এ হয়তো দুইবার, এই সেই হিসাব জানি না, আমরা জেনারেল হিসাব করলাম 18 বছর।
হুম হুম
আর 1968 থেকে এই 2023 পর্যন্ত হচ্ছে 55 বছর।
হুম হুম হুম।
18 এবং 55 যোগ করলে তার বয়স হয় এখন 73 ইয়ার্স। তো 73 ইয়ার্স এর মধ্যে 3 বছর মাফ করে দেন, ধরেন 70 ইয়ার্স। তো আপনি বলেন।
এখন এই যে খেয়াল করেন যে আপনি যে দিক মানে একটু খনন করলেন, ওনার বায়োডাটাটা দিয়েছে কিন্তু এটা জন্ম সালটা বা জন্মদিনটা দেয় নাই, খেয়াল করেন।
দেয় না।
কারণ ইন্টেনশনটা কি দেখেন, এখানে ইন্টেনশনে মানুষ এত দিক করবে না, কাজে ওনার বয়স সম্পর্কে জানবে না। এখন প্রশ্ন হলো 73 ইয়ার্স এখনই উনি কোন ইয়েতে এর মধ্যে থাকেন, মানে এটা তো 65 ইয়ার্স মনে হয় যে একটা রিটায়ারমেন্ট বয়স। এবং সবচেয়ে যে এখানে একটা উদাহরণ সেট করেছে ডক্টর ইউনূসকে দিয়ে।
জি
এখন ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকটা ছিল দেখেন ওনার নিজস্ব ব্রেইন চাইল্ড, ওখানে ওনার দরকার ছিল, কারণ উনি এখন উদ্ভাবনী শক্তি দিয়া উনি সেটাকে ইমপ্লিমেন্ট করবেন, সেই সুযোগটি ওনাকে দেওয়া হয় নাই। যেটা মানে কতটুকু, যেটা একটা পভার্টি যে দূর করার জন্য সারা বিশ্বে একটা বিরাট বড় এক্সাম্পল উনি সৃষ্টি করেছেন, কিন্তু সেই সুযোগটি তাকে দেওয়া হলো না। হোয়ারএজ এই লোকটি, এই ইফতিখার মিয়া, তার কি ক্রেডিট আছে? ইফতিখার তো এটা তার ব্রেন চাইল্ড না, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একটা ব্রাঞ্চ, একটা এক্সিকিউটিভ হিসাবে উনি ছিলেন, এবং উনি যে ডক্টরেট করেছেন সেটাও নাকি পোল্যান্ডের। পোল্যান্ড রাশিয়ার ডক্টরেট সম্পর্কে হয়তো একটু ভালোই আমাদের সবার জানা আছে, ওখানে কিছুই করতে হয় নাই। ওদের মনে হয় কিছু কথাটা শুনলে আমাদেরও কিছু ফ্রেন্ড বা সমস্যায় কিছু মানুষ ছিল যেটা ওই মেরিন ফিশারিজ থেকে তখন হয়তো ওই আপনার রাশিয়াতে ওনারা ডক্টরেট নিতে গেছেন, তারপর কেউ পিএইচডিও করে ফেলেছেন। ওনাদের পিএইচডি দেখে দেখা যাচ্ছে আমাদের এখানে হয়তো গ্রাজুয়েশন লেভেলে যে একটা নলেজ থাকার কথা, এতে সরাসরি আমার ই হয়েছে, এমন না যে তাদেরকে টেস্ট করার অনেক সুযোগ হয়েছে, সেটা সেই মানটাও নাই।
Whereas এই ইফতেখার হলেন সম্ভবত পোল্যান্ডের, সে উনি পিএইচডি, আর ওনার কোনো অল্টারনেটিভ নাই। এবং আরেকটা যেটা জানা গেছে যে ভিতরে এরা এতটুকু অস্বচ্ছতা রেখেছে, যেরকম ওনার স্বাস্থ্যের ব্যাপারে আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার স্বাস্থ্যের ব্যাপারে অনেক ইনফরমেশন উনি হাইড করেছেন। উনি সম্ভবত কিছু ওনার আপনার কিছু সার্জারি হয়েছে, এই সমস্ত কিছু উনি কিন্তু হাইড করেছেন। তা আমরা যেটা বলবো, এগুলো আসলে এটা গুজব।